ভোট মিটতে শাসকের গোষ্ঠী গোন্দল প্রকাশ এলো গোষ্ঠী কোন্দল প্রকাশ এলো পূর্ব বর্ধমানের খন্ডোষের ব্লক সভাপতির সঙ্গে বিধায়কের বিরোধের জের হয় উগ্রীদের মেডিকেল কলেজ হাসপাতালে যখন তিনজনের মধ্যে উগ্রীদ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হাবিবুর রহমান তার ছেলে শেখ মেহবুব রহমান ও রোপে আকাশ ভাইপো শেখ মাইনুল রহমান মেহবুব রহমান কি দাবি করলেন আমরা শুনে নেব কি মানলো দাদা সম্পত্তির বিশ্রাম হলুনি নেতৃত্বে মারার ক্ষেত্রে আসামী মুক্ত রহমত আলী মণ্ডল Akhtar এই লাইচান খান এর জন্য চাঁদবগে সাহেব তুহিন খান এরা আমাদেরকে ওপর মারার করেছে আমার বাড়িতে ডাকাতি ছিনতাই এবং আমাদেরকে মারার চেষ্টা আমার মাথায় টাঙি জালিয়েছে আমার বাবা রড দিয়ে মেরেছে আমার ভাই বাঁচবে না কেন মারল ভাই বমি করেছে আমরা চিনি মূল করি তাই যে কথা বলছেন সেও তো তৃণমূল করে ওরা ওরাও তৃণমূল করে ওরা গোষ্ঠীদ্বন্দ্ব আমরা আমার বাবা অঞ্চল সভাপতি আমার মা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষা আপনারা কার সঙ্গে দল করেন আমরা বিধায়ক নবীন চন্দ্র বাঘের সাথে দল করি ওনার সাথে আছি বলি এরকম অত্যাচার শুধু যদি আমাদের বাড়িতে কোনো কারণ ছাড়া এসে আমাদেরকে এরকম অত্যাচার

ওর নির্ভর নির্দেশে গ্রামে কিছু গুন্ডা বাহিনীকে থেকে রুপিদ অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ হাইবুর রহমান এবং ওর ছেলে আর এক যে ওদের গিয়ে বাইক বাহিনী বাইক বাহিনী একটা দল এসে যে ধরো টানি জড় দিয়ে মারধর করে আর আপনারা তো সবই দেখলেন আমরা খণ্ডগোষে নিয়ে গিয়েছিলাম খণ্ডগোষ্ঠ থেকে রেফার করেছি এবং বর্ধমানে আমরা বর্ধমানে নিয়ে এলাম এখন ওর চিকিৎসা চিকিৎসা মারার কারণটা কি মারার কারণ কারণ একটা অঞ্চল দখলের লড়াই হচ্ছে অপার হিসাবে

এবারে অপ্রার্থী হিসাবে রাজনীতিটাই চুনের রাজনীতি ও রক্ত রক্ত নিয়ে রাজনীতিটা করতে বেশি ভালোভাবে এর আগেও আপনারা দেখেছেন সতেরো সালে পরেজ মার্ডার হয়েছে সেই পরেজ মার্ডারের মূল ভূমিকাটা অপ্রার্থী হিসেবেই পালন করেছে মাঠার নেতৃত্বটাও দিয়েছিলেন আর সেই ফুলিভূমি তিনিই আজকের এই ঘটনাটা অপারটিম হিসেবে নির্দেশি অঞ্চল দখল করা তলায় হ্যাঁ অঞ্চল সভাপতিকে বাদ দিয়েও নিজের মতো করে অঞ্চল চালাবো ভাই কন্ট্রাক্টর ছেলে কন্ট্রাক্টর

আর আজকের মূল কারণ হচ্ছে এই এই যে রিসেন্ট যে ভোটটা গেল লোকসভা নির্বাচন সেই নির্বাচনই একটা মানে ভোটের জন্য একটা গোলমাল চলছিল সেটারই পাল্টা আছে ঘটনাটা যারা মার খেয়েছে তারা কার লোক নতুন তাকে উনি কি করেন কোথায় হয়েছে ঘটনাটা ঘটনাটা উঠিতে সেম পাড়ায় মসজিদ মানে এরা এরা কি করছিল তখন এরা হাবিবুর রহমান একটা বাড়ির বাদে একটা চাতাল আছে চাতালে বসছিল আর বাইক নিয়ে নিয়েছে আর পেছন দিক থেকে রড লাঠি টাঙ্গি চালিয়ে মাছ আহত প এখানে তিনজন আছে আর ওখানে ওদের পাঁচজনের মতো আহত হয়েছে ওরা তো বাইক নিয়ে এসছে পেছন থেকে চালিয়েছে বেগুন চলে গেছে ওদের ওদেরকেও আহত হয়ে না যায় আত্ম বড় খবর পেয়ে তারপরে আসি দিকে ডাক্তার দপ্তর পড়েছে আছে তারপর ঘুরে নিয়েছে খন্ডগোষ প্রাথমিক হসপিটালে যায় তারপর এখান থেকে বর্ধমানে রেফার করে যে বর্ধমানকে বর্ধমান কতজন গুলো বর্ধমানের তিনজন তিন এখ হাইফুর রহমান আর ওরে এক ওর এক ছেলে আর ভাই ছেলের নাম ওর ছেলের নাম মেহেবুর রহমান ভাইফোর নাম ডাক নাম ভাইফোর নামটা এই বলতে মনে হচ্ছে ঠিক আছে আপনার নাম আমার নাম আজী হোসেন মণ্ডল

তারপরে নটার ওরা ফেসবুকে বসে বসে মোবাইল হাঁটছে বাবা ছেলে এবং ভাইপো আমার স্বামীর ভাইপো তিনজনে ছিল কিছু দুস্কুলতে বাড়ি বাড়ির পিছন দিয়ে এসে হাতে টাঙ্গি লাঠি আমরা রড দিয়ে নিঃশাংশভাবে ওদিকে মারা হয় এবং মাটিতেও ঘড়াগড়িভাবে পড়ে যায় যখন আমি বাড়িতে নামাজ পড়ছিলাম আওয়াজ দিয়ে আমি ছুটে এসে আটকাতে গেলাম ছেলে আমার বাড়ি ঢুকে পড়লো আমার মেয়ের বেডরুমে ঢুকে গেছে আমার মেয়ের দরজা লাগাতে গেল আমার মেয়ের হাতে একটা চট দিয়েছে সেখানেও তারা ইঞ্জুরি হয়েছে তার ট্রিটমেন্ট করানো হয়েছে এক লক্ষ টাকা ছিল পাঁচ ভরি সোনা ছিল আমার সেটাও সেটাও ওরা নিয়ে গেছে নিয়ে গিয়ে ওদিকে নিঃশ্বাস ভাবে করে ওরা বাড়িতে আমার স্বামী হচ্ছে শেখ হাবিবুর রহমান উপরিত অঞ্চলের অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের ফাল্গুনের নেতৃত্বের লোক কিছু দুষ্কৃতি যে দুষ্কৃতিগুলো মেরেছে তারা এর আগে ফাল্গুন বাবু যেটা হচ্ছে আপনার অফার তো ইসলাম উনি উনি সব সময় বলেন কি যে ওনার ভাইকে ওনার হচ্ছে সমস্যা কী যে ওনার ভাইকে আমার উত্থিত অঞ্চলে আমার স্বামীকে বলে তোমাকে একটা টিকিট দিতে হবে সে আমার স্বামী উত্ত অঞ্চলে পঞ্চায়েত সমিতিতে একটা অঞ্চল এই পঞ্চায়েত সমিতির সভাপতি করবেন সেইখানে গিয়ে কিছু চাপের জন্য তার নামটা কাটা যায় ওনার অন্য নাম ওনার বক্তব্য হচ্ছে অঞ্চল সভাপতিকে সরিয়ে আমার ভাইকে অঞ্চলটা চালাতে দেবো সেই জন্য কিছু দুষ্কৃতি যেমন শেখ মুক্ত শেখ ও হয়েছে পরেশবার দিকে মার্ডার করেছে আপনার ষোলো সালে একদম মমতা গভীর মিটিংয়ে এসেছিল আমাদের বর্ধমানে বর্ধমান থেকে ফিরছিল নৃশংসভাবে তার ছুরি দিয়ে দিনের বেলায় বিকাল সাড়ে চারটে সময় গলায় ছুরি দিয়ে এবং পেটে ছুরি কালকে কতজন মিলে আক্রমণ করেছে কালকে এসেছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন কার নেতৃত্বে এরা এসেছে অপার্থ ইসলাম সভাপতি তার নেতৃত্বে তার বক্তব্য যে হাবিবুর রহমান অঞ্চল সহজকে মেরে ফেলে দিতে হবে ওর বংশ ধ্বংস থাকবে না আমার ভাই ওইখানটা গিয়ে রাজ করবে। ওই জন্য কিছু নেতৃত্বের লোক নিয়ে গিয়ে কিছু দুষ্কৃতিকে নিয়ে গিয়ে যেমন হচ্ছে শেখ মুক্ত মাদারপ্রিসের আসামি যেমন হচ্ছে আপনার কালকে কটা নাগাদ হয়েছে শেখ আক্তার

কিন্তু ধর্মলায় আদি সেখানে আমরা সামস্থিতি আমার পরিবারের চাই 50 সমিতির কর্ম দপ্তর দি দুকেম দপ্তর আর সেখানে তো ধর্ম লাগাতে যায় সারা দিন আমরা সামস্থিতি থেকে সেখানে ভোট করায় মানুষকে বলেন হয় ওর যে চাল সেটা আমরা আগে দিনে বুঝতে পেরেছিলাম আমি নিজে ভূত এজেন্ট হতে গিয়েছিল ও সেটা খবর দিয়ে যে আমার ওখানেই দুজনকে বললো বললো ওদের একজনকে নাও আর তোমরা একজন থেকে তোমরা ভোটটা করাও আমি চেয়েছিলাম না আমার বুথে আমার এলাকায় ভোট আমি করাবো আমি তৃণমূল কংগ্রেসকে জেতাবো এর আগে একুশ সালে আমি সাড়ে পাঁচ হাজার ভোটে লিফ্ট দিয়েছে আমার স্বামী তার সাথে আমিও ছিলাম আমি এই তিন টার্মসে আমি পঞ্চায়েত সদস্য ছিলাম দুবার ছিলাম একবার ছিলাম সদস্য একবার ছিল প্রধান আর এখন আমি হয়েছি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মদক্ষ আপনাকে কে কে আহত করেছে আপনাকে আপনার আহত হয়েছে শেখ হাবিবুর রহমান চাম সে আহত হয়েছে আমার ছেলে বাবার পাশে বসে থাকে বাপ ছেলে দরজার গেটে কি নাম শেখ মেহবুব রহমান তাকে টাঙ্গি দিয়ে নিঃসংসভাবে চুল করেছে এবং আমার দেওরের ছেলে যেটা হচ্ছে হাবিবুর

তারপরে ওখানে কোনো আওয়াজ পায় না বলে বাড়ির সামনে এসে পোস্ট অফিসে বোম ফোটায় কিছুজন ফোন করে বলছে এরকম তারা কিছু লোক এসে এখানে বোম ফোটাচ্ছে আমার স্বামী বলছে না ওরা হয়তো কিছু করছে আমার স্বামী বাইরে তো বেরোয়নি আমরা বেরোতে দিইনি যে এত রাত্রে তুমি বেরোবে না তো সেই আগের দিনে ঘটনাটা ঘটাতে পারেনি বলে তারপরের দিনে সন্ধ্যে নটা পুনরায় এই ঘটনাটা লাগিয়েছে আর অপর তো ইসলাম সবসময় চা চালকে শেষ করে দিতে চায় এর আগেও করে উনি পাল্টি খেলেন আর এখনও সেই করেছি আমার স্বামী তার আগের দিন ভোটের আগের দিন আমার স্বামীকে ফোন করে আমার স্বামী তার কিছু তথ্য তথ্য প্রমাণগুলো ফাঁস করে দিয়েছিলো যে বলছিল যে আপনি তো আমাকে আমার স্বামী উনি হচ্ছে ষোলো সালে যে ভোট হয় সেই ভোটেতে যে দাঁড়িয়েছিলেন আমাদের অলোক কুমার মাঝি এমএলএ সে তিনি দাঁড়িয়েছিলেন তিনাকে হারাবার জন্য তিনি একটা প্রস্তুতি নিয়েছিলেন সেই প্রস্তুতি তিনার সফল হয়নি তারপরে উনি ফরেজ মার্ডারের পর উনি গোলক সভাপতি হলেন আমার স্বামীর সঙ্গে উনি মিশে গেলেন বিয়ে গোলক সভাপতি হলেন গোলক সভাপতি হওয়ার পর আপনার একুশ সালে যে আর এমএলএ নবীর বাগ দাঁড়ায় উনিশ সালে সেই বিনারবাবু হারাবার জন্য চেষ্টা করেছিল হারাতে পারেনি সেই জন্য আজকে এই ঘটনাগুলো তিনি ঘটেন এখন কোথায় ভর্তি আছে কোথায় এখন আমরা বর্ধমানে এমার্জেন্সি ভর্তি আছে এবার যদি আমার যদি কোনো সুপারিশের জোর থাকে আমার ছেলের ট্রিটমেন্টটা আমি তাহলে কলকাতায় নিয়মিত গিয়ে করাতে পারবো এবার যদি ওনারা জানার যারা উপরে আছেন ওনারা যেহেতু দেখেন আমি সরজল হাসপাতালে গিয়ে বলছি রবিবাবু যদি আমার এই বিষয়টা একটু দেখে তাহলে আমি আমার ছেলেকে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে বাঁচিয়ে তুলতে পারবো আপনার নাম যে মারপিট হয়েছে অভিযোগ উঠছে যে আপনার নির্দেশে আপনার অনুগামীরা নাকি মারধর করেছে কি বলবেন এগুলো একদমই অরাজনৈতিক ঘটনা এটা গ্রামের বিবাদ নিয়ে কি মসজিদে নামাজ পড়তে যাওয়া না না নিয়ে এরকমটা হয়েছে শুনছিলাম রাজনীতির সঙ্গে এর সঙ্গে কোনো সম্পর্ক নাই কেউ যদি সাজিয়ে গুজিয়ে বলে এর জন্যে দায়ী নয় প্রশাসন আছেন পুলিশ প্রশাসন দেখছেন পুলিশ প্রশাসন ঠিক নিশ্চিত এর সত্যতা বার করবে পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নূতন ভোগ